তো আজকে হচ্ছে বাঙালিদের নববর্ষ, মানে হচ্ছে পয়লা বৈশাখ। তো প্রত্যেকের এই নতুন বছরটা খুব ভালো কাটুক, হাসি, আনন্দ এবং পজিটিভ ভাইবস প্রত্যেকের লাইফে বয়ে আনুক, যেটা কিনা তোমরা প্রত্যেক দিন চেষ্টা করে করে নিজের জীবনটা বদলে ফেলতে পারো। একজনই তোমার জীবন বদলাতে পারে, সেটা আমরা জানি, যাকে আমরা আয়নার সামনে দাঁড়ালে দেখতে পাই সেই। তাছাড়া কেউ কিন্তু তোমার জীবন বা ভাগ্য বদলাতে পারে না। একজনের কাছে ওই ক্ষমতাটা আছে, সেটা হচ্ছে তুমি নিজে। তো আমি চাই প্রত্যেকটা বাঙালির শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞান, বিজনেস বিভিন্ন দিকে বাঙালিরা অনেক উন্নতি করুক, চারিদিক থেকে বাঙালিরা উন্নতি করুক, সেটাই আমি চাই। এবং বাংলা ভাষা বলো বা বাংলা মিডিয়াম ইত্যাদি বলো, সেটা একটা আমার কাছে একটা আলাদা ইমোশনের জায়গা। সেই জন্যই কিন্তু একদিন একটা বড় নামি ইংলিশ মিডিয়াম স্কুল থেকে চাকরি ছেড়ে আমি ঠিক করেছিলাম আমি বাংলা ভাষাতেই পড়াবো, বিজ্ঞান পড়াবো। তো তখন আমি ভৌত বিজ্ঞানও পড়াতাম, এখন আর ভৌত বিজ্ঞান পড়াই না। অ্যাকচুয়ালি সময়টাও হয়ে ওঠে না, কারণ এতগুলো বায়োলজিরই এতগুলো সাবজেক্ট, তো সময় হয়ে ওঠে না, আর শরীরও অসুস্থ হয়ে যায়, পারি না। তো একটা সময় সেই স্কুলের প্রিন্সিপাল, মানে অবশ্যই তিনি বাঙালি ছিলেন না, বাঙালিদের নিচু করতেন এবং বলেছিলেন যে তোমাদের তো এসএসসি হয় না, তো তোমরা কি করবে, তো তোমাদের আমাদের কাছেই থাকতে হবে। তো আমার সেদিন কথাটা ভীষণই গায়ে লেগেছিলো। তো যদি করি বাংলাতে করব, বাংলা ভাষাতেই করব। তো এখন করছি, এত ছাত্রছাত্রী সারা পশ্চিমবঙ্গ থেকে আমার কাছে পড়াশোনা করছে, বা অন্যান্য বাঙালি যারা টিচাররা রয়েছেন তাদের কাছে পড়াশোনা করছে, তারা কিন্তু নিজেরটা করেই রুজি রোজগার জোগাড় করছে। এরকম নাকি আমরা বাংলাতে পড়াশোনা করেছি বা বাংলা মিডিয়ামে আমরা কিছু করতে পারবো না, এটা খুব ভুল কথা, সেটা কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি। আর তোমরা যারা দেখছো, জানি তোমরাও ভালো করে পড়াশোনা করো, তোমরাও যারা এটা বলে বাংলা মিডিয়ামে পড়ে কিছু হবে না, বাংলা মিডিয়ামে পড়ে কিছু হয় না, তাদেরকে প্রমাণ করে দেবে যে কি হয় কি হয় না। যারা বাইরে পড়ছে তাদের থেকেও পড়াশোনাটাই আসল। আমাদের বাংলা মিডিয়াম মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সায়েন্সের সিলেবাস কিন্তু আদার্সদের থেকে অনেকটা বেশি কঠিন। যারা নিট পড়ছে তারা জানো আমাদের সিলেবাস অনেক বেশি কিছু আছে, ঠিক আছে। এবং আজকে আমি তো বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, আমি তো ইংলিশ মিডিয়ামেও পড়িয়ে এসেছি, ঠিক আছে। উল্টোটা কি কেউ করতে, মানে যারা ইংলিশে মানে অন্য অন্য বোর্ডের, তারা কি আমাদের বাংলা মিডিয়ামের স্টুডেন্টদেরকে পড়াতে পারবে এইভাবে? তারা কিন্তু পারবে না, ঠিক আছে। আজকে তোমরা বাংলা ভাষায় পড়াশোনা করেও সমস্ত যেগুলো মানে ইংলিশের কোশ্চেনগুলো রয়েছে বা বিভিন্ন, তো সেগুলো তোমরা ক্র্যাক করে ফেলছো, এবং যেটা পুরো ইন্ডিয়া বেসিসের পরীক্ষা হচ্ছে সেগুলোও তোমরা ক্র্যাক করছো, এবং অনেকে বাইরে গিয়ে পড়াশোনা করছে। ইভেন আমার নিজের কাকার ছেলে ভাই, ও কিন্তু জাপানে গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে। তো এটা যারা ভাবে না বাঙালিরা কিছু পারে না, বাঙালিদের আন্ডার এস্টিমেট করে। তো বাঙালিরা তারা দেখিয়ে দাও যে আমরা বাঙালিরা কি কি পারি। সব কিছুতে বাঙালি উন্নতি করুক, শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত কিছু, চাকরি, বৈজ্ঞানিক ক্ষেত্র, ব্যবসা, সব কিছুতে বাঙালির জয় জয়কার হোক, চারিদিকে বাঙালি সমস্ত কিছুতে জয় জয়কার হোক, এটাই চাই আজকে, এটাই বলা। এবং কি বলবো, একটা বাঙালিদের মধ্যে আজকাল একটা আমূল পরিবর্তন, কেউ যদি একটুখানি ফ্রিতে কিছু দিচ্ছে, এইটা তো বাঙালিদের ছিল না, একটু ফ্রিতে তাকেই মহান বানিয়ে দাও, আমি কাজ করবো না, আমি খাটবো না। কে একটুখানি ফ্রিতে দেবে, ভিক্ষার মতো কুকুরকে যেমন বিস্কুট দেওয়া হয়, তাকে আমি মহান বানিয়ে দেবো। কেউ ফ্রিতে দিলে তুমি নেবে কেন? তোমার আত্মসম্মান নেই? ফ্রিতে দিলে কেন নেবো? নেবো না, লাগবে না, ঠিক আছে, আমি অর্জন করে নেব, আমি রোজগার করে নেব। এই জিনিসটা প্রত্যেকটা বাঙালির মধ্যে আসুক, তবে কিন্তু তারা উঁচুতে যেতে পারবে। যদি কারোর এটা চিন্তাভাবনা থাকে ফ্রিতে খাবো, ফ্রিতে দিচ্ছে, তবে তো সে তো তার ডাউনফল তো হবেই, সে তো কিছু করতে পারবে না, তাকে কখন কুকুরের মতন একটুখানি দেওয়া হবে সে ওটা। এইসব চিন্তাভাবনার জন্যই কিন্তু বাঙালি ডাউনফল, মানে গ্রাফটা নিচের দিকে যাচ্ছে, যে বাঙালি সব দিকে এ করছে। আমি কারোরটা নেব না, আমি নিজে অর্জন করে নেব, নিজে খেটে অর্জন করব। এই মেন্টালিটি, এই চিন্তাভাবনা তোমরা যারা দেখছো তোমাদের সকলের মধ্যে আসুক, আত্মসম্মান গ্রো করুক, কারুর পায়ের তলায় থাকবো না, আমি খেটে নেব, আমি চেষ্টা করে অর্জন করব, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে খুব সুন্দরভাবে থেকো। সকলের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল বাংলার নববর্ষের।